জালে মাছ ধরতে যেয়ে সাপ আটকা পড়েছে, দাঁড়ায় সাপ, হাত তিন চারেক হবে। তো আমরা সবাই দেখছি, অনেক লোকজন আছে। সেই সাপ জালের ভিতর থেকে বাড়াচ্ছে না, অনেক বড় একটি সাপ দেখে শুনে বাইর করছে আমাদের রুবেল। অনেক ভয়ও লাগছে তাদেরকে, অনেক লোকজন আছে আমাদের মাঝে, সব দেখছে আমার প্রকৃত সাপ বাইর করা এক দৃশ্য। এক জালে পড়েছে, খুব ভয়ানক সাপ, অনেক বড়, তার জন্যে সকলে আছে আমাদের মাঝে, সাপ দেখছে। মাছ সেরকম পড়েনি, দেখে সাপ বাইর করছে, আমাকে দেখে হাসছে। মাছ পেয়েছে কয়টা, এখন দেখি আমাদের খাড়িতে অনেক মাছ পাওয়া যায়, সে মাছ ধরে। হাঁড়িতে খুব একটা মাছ নাই বলতে চলে, কয়েকটা আছে।